পশ্চিমবঙ্গ ও Sikkim এর মধ্যে চলাচলকারী পর্যটকদের দীর্ঘদিনের ভোগান্তি কাটাতে শিলিগুড়িতে দুই রাজ্যের পরিবহন দপ্তরের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল। বাংলার গাড়ি Sikkim এ প্রবেশের পর নির্দিষ্ট কিছু এলাকার বাধার মুখে পড়ছিল, ফলে পর্যটকরা আলাদা করে Sikkim এর গাড়ি ভাড়া নিতে বাধ্য হচ্ছিল। এই সমস্যার সমাধানে দুই রাজ্যের মধ্যে পরিবহন নীতি আরও সুসংহত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলার গাড়ি Sikkim এ কেবল হোটেল পর্যন্ত পর্যটকদের পৌঁছে দিতে পারবে এবং Sikkim এর গাড়িও বাংলায় এসে একই নিয়মের মধ্যে থাকবে। Sikkim পর্যটন দপ্তর পর্যটকদের যাতে কোনো রকম হয়রানির শিকার হতে না হয়, তা নিশ্চিত করবে। শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, Sikkim পরিবহন দপ্তরের উপদেষ্টা মদন সেঞ্চুরি, পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন, শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার। বৈঠক শেষে পরিবহন মন্ত্রী জানান, দুই রাজ্যের মধ্যে যাতে আর কোনো পরিবহন সংক্রান্ত সমস্যা না থাকে তা নিশ্চিত করা হবে। এই বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
রেসিপ্রোকাল এগ্রিমেন্ট থাকে, পার্শ্ববর্তী স্টেটের সাথে থাকে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা রিভাইজ করতে হয়, কারণ যত সময় যাবে নতুন করে মানুষের চাহিদা তৈরি হয়, প্রয়োজনীয়তা তৈরি হয়। সেইটারই একটা আলোচনা চলছে, দুটো রাজ্যের মধ্যে আলোচনা চলছে, এটা ফাইনাল কিছু নয়। আমরা সেগুলো নোট ডাউন করেছি, আমরা দুটো সরকারি সেগুলো নিজেরা আবার আলোচনা করে যেদিন ফাইনাল হবে সেদিন এগ্রিমেন্ট হবে।
বৈঠকে শিলিগুড়ির যানজট সমস্যা মোকাবিলার বিষয়েও আলোচনা হয়েছে। পাশাপাশি পর্যটকদের বাড়তে থাকা চাহিদার কথা মাথায় রেখে দুই রাজ্যে চলাচলকারী গাড়ির সংখ্যা 3000 থেকে বাড়িয়ে 4500 করা হবে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে চূড়ান্ত চুক্তি স্বাক্ষরের জন্য প্রস্তাব সরকারের কাছে পাঠানো হবে। অনুমোদন পেলেই নতুন নীতি কার্যকর করা হবে, যা বাংলা Sikkim পর্যটন সংযোগকে আরও স্বচ্ছ ও সহজ করবে।
आज एकदम जो दोनों स्टेट के बीच में जो आपसी समस्या था, उसका समाधान हो चुका है। अभी जाएगा गवर्नमेंट के अप्रूवल के लिए, तो गवर्नमेंट अप्रूवल कर देगा, वो फाइनल है वो।
कितनी गाड़ी चलने के लिए?
अभी बताया हमारा कमिश्नर ने, वो 4500, 4500 दोनों का बराबर चलेगा। जो पहले से था उसको थोड़ा बढ़ा दिया है दोनों तरफ से।
और कोई नया प्रस्ताव सर इस
अभी नया प्रस्ताव तो नहीं है, जो पुराना था तो 2022 में बैठा था, उसी को थोड़ा चेंज करके लगा दिया है।
सर, चेंजेस में कुछ
कुछ
नहीं, नहीं, थोड़ा यही गाड़ी बढ़ाने का, परमिट सुविधा, इधर गाड़ी कहाँ तक जाएगा, यहाँ का लोकल टैक्सी वहाँ जाएगा, वहाँ पे ड्रॉप कर देगा, वहाँ का लोकल टैक्सी लोग ले जाएगा। जो पहले का था वही है।
अभी सर, कहाँ तक जाने का प्रस्ताव क्या है?
क्या?
अभी तक लोकल जो कार है, मतलब
जो जब टूरिस्ट लोग चाहते हैं वो डेस्टिनेशन पहुँच सकता है, होटल तक पहुँच देगा यहाँ का जो टैक्सी है। हम लोग यहाँ का जो चालक है उन लोग को असुविधा होने नहीं देंगे, क्योंकि वो लोग भी परिश्रम करके खा रहे हैं, हम लोग भी वही से है। लेकिन ये कमी हम लोग देना नहीं चाहते, चाहे पुलिस की तरफ से हो, चाहे डिपार्टमेंट की तरफ से हो, उन लोगों का हैरेसमेंट नहीं होगा वहाँ पर भी। एकदम आराम से वो लोग गाड़ी ले जा सकते हैं और डॉक्यूमेंटेशन लेकिन अपलोड होना चाहिए। कोई प्रॉब्लम होगा तो हम लोग है वहाँ पर। ठीक है, मैं मदन सेंचुरी, एडवाइजर ट्रांसपोर्ट डिपार्टमेंट।